আজকে কথা বলবো খুব সাধারণ একটা বিষয় এর অসাধারণ একটা মেডিসিন নিয়ে। তো এটা হলো যে একটা ক্রিম, নামটা কি দেখেন, স্পট ক্লিন, এবং এটা কোন কোম্পানির? বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা ওষুধ কোম্পানি ইনসেপ্টা। তবে এই জিনিসটা আসলে ভাই খুবই পপুলার, বিশেষ করে আমাদের যাদের একটু ব্রণ ব্রণ আছে তাদের জন্য ভাই এই জিনিসটা মারাত্মক লেভেলের। তো ব্রণের তো পুরোপুরি কাজ কি না এটার আমি জানি না, তবে হ্যাঁ এটার যে কাজ আমি এখন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো আমাদের মধ্যে অনেকেরই ব্রণ থাকে একটা সময়, তো একটা সময়ের পর ব্রণ আর থাকে না, কিন্তু ব্রণ না হয় চলে যায় ভাই, ব্রণের দাগ কিন্তু আর চলে যায় না। তো ঘটনা যেটা ঘটে যায় সেটা আসলে একটা দাগ ব্রণের সবসময় থেকে যায়। প্রায় দু হাজার নয় দশ সাল থেকে আমার নিজেরই ব্রণ ছিল অনেক বছর ভাই, প্রায় দশ বছরের মতো আমার ভুগতে হয়েছে ব্রণ নিয়ে। এখন আমি কি করলাম, ব্রণের জন্য তেমন কোনো চিকিৎসা করতাম না, এমনিতেই পড়ে থাকতো। তো মুখে এখনো দাগগুলো রয়ে গেছে, এখন দুই হাজার পঁচিশ, তো আমার ব্রণ কমে গেছে, ভালো হয়ে গেছে। সেটা একটা লম্বা সময়, প্রায় চার থেকে পাঁচ বছর সময় হবে যে আমার মুখে এখন আর তেমন ব্রণ নাই, আর নতুন করে কোনো ব্রণ হয় না আল্লাহর রহমতে। একটা সময় অনেক হতো। তো যে পূর্ণ সময় ব্রণের দাগ কিন্তু আমার এখনো রয়ে গেছে। তো আমার মাথায় আসলো কিছু একটা আছে কি না, আমি একটু খুঁজি দেখি যাতে ব্রণের দাগগুলো একটু তোলা যায়। তো এর মাঝে আসলে ভাই কখনো মাথাও ঘামাইনি, চিন্তা করতাম না তো ব্রণ নিয়ে, কপালে যা আছে তাই হবে। অনেকে আবার থাকে একটু লাইন গেট মারার জন্য, একটু নিজেকে স্মার্ট ভাবে উপস্থাপন করার জন্য, একটু পরিপাটি থাকার জন্য অনেক কিছু ব্যবহার করে। তো আমার মাথায় সেটা কখনোই আসেনি। যাই হোক, সেটাও কোনো বড় কোনো মেজর ফ্যাক্ট না। এর মাঝে আল্লাহর রহমতে বিয়ে শাদী করলাম, বাচ্চা কাচ্চা হয়ে গেল। তারপর হঠাৎ আমার কেন যেন মনে হলো যে আমি একটু চেষ্টা করে দেখি আমার ব্রণগুলো তুলতে পারে কিনা। তো মহল্লায় এক ফার্মেসিতে পরিচিত ফার্মাসিস্ট আছে, ওনাকে বললাম, ওনার সাথে শেয়ার করলাম। বলে যে এই জিনিসটা ব্যবহার করে দেখ, যেহেতু সম্পর্ক অনেক ভালো, একটু তুই করে ওনাকে আমাকে করে, বয়স অনেক বড়। তো আমাকে বললো যে এই জিনিসটা ব্যবহার করে দেখ, এটা যথেষ্ট ভালো জিনিস। তো আমি বান্দা আসলে সেদিন শুধু ছবি তুলে নিয়ে আসছিলাম, আর ব্যবহার করিনি। এখন আমি যে এটা নিয়ে একটু রিচার্জ করবো এই অবস্থা আমার ছিল না। পরবর্তী অনেকদিন পর আমার মনে হলো এটা নিয়ে আমি একটু গবেষণা করি। এখন আমি গবেষণা করতে করতে ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখলাম এবং কমেন্টসগুলো দেখলাম, মানুষ যথেষ্ট ভালো বলে। এখন এটা আসলে কার্যকারিতা কতটুকু আমি একদমই জানি না। যেমন এটা এই যে বিশ গ্রাম, আর এটার দাম কত, বিশ গ্রাম মালের দাম এই যে দেখতেছেন দুইশো টাকা। তো আমার মনে হয় বিশ গ্রামের তুলনায় দুইশো টাকা মারাত্মক লেভেলেরই বেশি। এবং যদি কাজ হয়ে যায় ভাই তাহলে দুই হাজার টাকাও বেশি মনে হবে না যদি একবার কাজ হয়। আমি তো জানি না, আমি আজকে কেবলমাত্র কিনে আনলাম, হয়তো আমার কিছুদিন ব্যবহার করতে হবে, তারপর একটা অবস্থা বোঝা যাবে। তো এই জিনিসটার আর একটা সুবিধা কি জানেন, যে এটা কোনো নাইট ক্রিম না যে আপনি শুধু রাতের বেলাতে ব্যবহার করতে পারবেন, এটা আপনি দিন রাত সব সময় ব্যবহার করতে পারেন। এই যে এখানে দেখেন কিভাবে ব্যবহার করতে হয়, একটু ভিডিওটা স্কিপ করে, স্কিপ না, একটু রিজিউম কইরা দেখা নে পইরা তারপর সহজেই বুঝবেন, ঠিক আছে এই জিনিসটা। তবে আমি এটা ব্যবহার করি, যদি মনে হয় যে ভালো, অবশ্যই আমি আরো ভালো একটা রিভিউ দেব। আর এইটা ক্যাপ খোলার পর এইভাবে আটকানো থাকে, একটা ফয়েল দিয়ে ইনটেক থাকে। সিস্টেম অত্যন্ত ভালোই করছে, সাধারণত ক্রিমগুলো যেমন হয় ওরকমই। তো খুব একটা প্যাকেজিং এর কথা বললে আমার কাছে খারাপ লাগেনি, যথেষ্ট ভালোই ছিল। এখন ভাই আমার কাজ হলেই হলো। এই যে ফর এক্সটার্নাল ইউজ অনলি, জিনিসটা আসলে আমি যে রিভিউ দেখলাম মানুষ অত্যন্ত ভালো বলতো এটাতে, এটাকে। এখন দেখি আমার কতটুকু কাজে আসে, দোয়া করবেন। আর যদি রিভিউ ভালো আসে, আমি বেশ কিছুদিন ব্যবহারের পর আমি পুনরায় আরো একটা রিভিউ ভিডিও বানাবো, তারপর হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা কীরকম। আর এর মাঝে যদি কারো ব্রনের দাগ থাকে, মেস্তার দাগ থাকে, অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। এটা নাকি অনেক ভালো জিনিস, যতটুকু শুনলাম জানলাম এখন পর্যন্ত বুঝলাম। এই যে মালটার নাম কি, স্পট ক্লিন।